তো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর একটা নতুন 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো। এটা হলো শ্যামেশ্বরী সুপার সাউন্ডের 15 ইঞ্চি 30, মাকালপুর জাহাঙ্গীর হাতে হয়েছে। তো নতুন বক্স 15 ইঞ্চি 30। তো আজ মালটা রেডি হয়ে গেল, আজকে মালটা ডেলিভারি হয়ে যাবে। নতুন বক্স মার্কেটে চলে এলো, ফুল 15 ইঞ্চি 30। তো মার্কেটে চলে এলো শ্যামেশ্বরী সুপার সাউন্ডে জাহাঙ্গীরদের হাতে নতুন 15 ইঞ্চি 30। তো বন্ধুরা, আমার ভিডিও যদি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এই যে অলরেডি নতুন বক্স 15 ইঞ্চি 30, সেম সাদা ডিজাইন, এখানে পেন্টিং করা হবে নতুন বক্স শ্যামেশ্বরী সুপার সাউন্ডে। এই যে বক্স ডেলিভারি হয়ে যাবে আজকে।
যাবে কি করে ডাঙা যতখানি করেছো লোড করা লামানো।
সাইডে কালার হয়েছে, এই যে এদিকে মোটর ভ্যান নিয়ে আসা হয়েছে। এই যে সাইডে কালার ব্ল্যাক আর সাদা দিয়ে ডিজাইন করা হয়েছে। ফুল 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো। এটা চেকিংয়ে ভিডিও আসছে। নতুন বক্স এটা মার্কেটে চলে এলো। সাদা আর কালো বর্ডার দিয়ে করা আছে বক্সটা। সামনে মিটার লাগানো কমপ্লিট। 15 ইঞ্চির বক্সটা ফুল নতুন বক্স মার্কেটে চলে এলো জাহাঙ্গীরদের হাতে শান্তিপুরে। এই যে মোটর ভ্যানে চলে এসছে, এবার নিয়ে যাবে মার্কেটে। ফুল 15 ইঞ্চি 30 মার্কেটে চলে এলো শ্যামেশ্বরী সুপার সাউন্ডের। এই যে সাইডের ডিজাইন সাদা ব্ল্যাক, ছবি আঁকা হবে, এটা পেন্টিং করা হবে। ভিডিও আসছে পেন্টিংয়ে কি পেন্টিং করা হবে। চলো, এই যে মোটর ভ্যানটা আসছে, এটা আবার ডেলিভারি হয়ে যাবে, নিয়ে যাবে। 16 বার।